নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে পালসিট বেলুট তালাপুকুর। বিগত দিনে এই পুকুরটি সাফল্যের সঙ্গে চলেছিল, আবারও নতুন করে সামনের একত্রিশে আগস্ট এই পুকুরটি আবার নতুন করে ওপেন হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে চার হাজার টাকা। বিগত দিনে রুই এবং কাতলা দুশো কেজি করে, অর্থাৎ টোটাল চারশো কেজি মাছ, এক থেকে দেড় কেজির সাইজের মাছগুলি কিন্তু ফেলা হয়েছিল এবং সেই ভিডিও করে আমাকে পাঠিয়েছিলেন সায়ন দাস। সেই পুরো ভিডিওটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তিন গাছা করে ছিপ কাটার কোনো বিধিনিষেধ করা হয়নি। বাকি সুজির টোপ, ছাতুর টোপ এবং পাউরুটি টোপ আপনারা ব্যবহার করতে পারবেন। বাকি নিয়ম অ্যাজ it is আগে যেরকম ছিল সেরকমই থাকবে। আর অবশ্যই এই পুকুরের পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বারও এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন এবং খোঁজখবর নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
না না একটু ধরো, এ দাঁড়া দাঁড়া দাঁড়া
দাঁড়া না একবার, দাঁড়া না।
ওইখানে পড়ছে, ওইখানে
ওইখানে হয় নাকি একবার দেখি।
এইখানে আর এখানে এখানে
ধরো না, এটা ধরো, দুজনে ধরো না।
না ছবি তুলো,
এই যে কাতলা মাছ, চলো চলো।
অসুবিধা নাই।
তুমি ছাড়ো, আমি ছেড়ে দেবো। হাতে করে ফেলে দাও। আমি
এটা
দুজনে দেখানো যাবে।
ও এটা এটা বলো তো, পড়ে গেল পড়ে গেল।
ছবি নেবে না, ছবি নেবে তো না গো,
এই তো না না স্যার, একটা পড়ে গেল তো।
ঠিক আছে,
আচ্ছা
দেখবে না।
একটু দেখিয়ে দে খালি তাহলে। ঠিক আছে,
লাফিয়ে পড়বে তো।
কয় বড় না, ঠিক আছে।
এটা বড় আছে
ছাড় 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 ছাড়, হাত করতে হবে।
তাহলে বড় ধরতে হবে।
কিছু তুলতে হবে না, কিছু তুলতে হবে না, এদিকে নেই, একবার দেখি ছেড়ে দে, ছাড়।
বড় নাই, বড় নাই, বড় নাই, আসছে বড়।
ও দেখাতাম না, দেখি ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ, দুটো হাতে করে তুলতে হবে।
হ্যাঁ বড় ধর, বড় ধর।
চল ছেড়ে দে,
না, ও বড় গঙ্গে তোলো, বড় গঙ্গে তোলো।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে ছেড়ে, আঘাত মা নষ্ট হয়ে
দাও তাহলে বড়টা ওই বড়।
এটা দাও, মা নষ্ট ফালতু দেখ না, ছুড়ে দিচ্ছি।